বদলে গেল SIR ফর্ম ফিল আপের নিয়ম। আজ প্রায় 6 দিন পর নির্বাচন কমিশনের পক্ষ থেকে SIR এর যে ফর্ম ফিল আপ, তার কিন্তু নিয়ম পরিবর্তন করা হয়েছে। তো কি পরিবর্তন করা হয়েছে, নতুন কি নিয়ম আনা হয়েছে, পাশাপাশি নির্বাচন কমিশনের পক্ষ থেকে অফিসিয়ালি পোস্ট করা হয়েছে ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন, রিলেশনশিপে আপনারা কাকে রাখবেন, কোন কালি দিয়ে আপনারা ফর্ম ফিল আপ করবেন, কোন ভাষাতে আপনারা ফর্মটা ফিল আপ করবেন এবং ফটো সাইজ কি হতে হবে, ফটোর ব্যাকগ্রাউন্ড কি হতে হবে, এই নিয়ে কিন্তু নতুন করে নির্বাচন কমিশন তার অফিসিয়াল পোস্ট করেছে। আজকের এই ভিডিওতে SIR ফর্ম ফিল আপের যে নিয়ম বা কোন কোন নিয়ম পরিবর্তন করা হয়েছে বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানাবো। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এবার আপনাদের দেখাই SIR ফর্ম ফিল আপে কোন নিয়মের পরিবর্তন করেছে নির্বাচন কমিশন। তো পাশে আপনারা একটি আর্টিকেল দেখতে পাচ্ছেন যেটা প্রকাশ করেছে জি 24 ঘন্টা, যেখানে বলা হয়েছে 6 দিন পর এনুমেরেশন ফর্মে বিরাট বদল, অর্থাৎ SIR ফর্মে বিরাট বদল কমিশন জানালো। তো কি জানিয়েছে কমিশন, কোন নিয়মের পরিবর্তন করা হয়েছে সেটা আমরা দেখে নেব। তো নজরে 26 বাংলায় শুরু হয়ে গিয়েছে SIR। আজ সোমবার সন্ধ্যে 6টা পর্যন্ত ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে এনুমেরেশন ফর্ম বিলি করে ফেলেছেন বিএলওরা। 6 দিন পর নির্বাচন কমিশন জানালো এনুমেরেশন ফর্মে ভোটারের ছবি বাধ্যতামূলক নয়। অর্থাৎ জি 24 ঘন্টার আর্টিকেল মতে নির্বাচন কমিশন জানিয়েছে যে SIR এর যে ফর্ম, যেখানে আপনাদের রিসেন্ট পাসপোর্ট সাইজের একটা ফটো লাগানোর জায়গা ছিল, সেটা কিন্তু বাধ্যতামূলক নয়। অর্থাৎ SIR ফর্মে ফটো লাগানো কিন্তু বাধ্যতামূলক নয়। তারপরে বলা হয়েছে রাজ্য জুড়ে অফলাইন চলছিল এনুমেরেশন ফর্ম ফিল আপ, এখন অনলাইনেও এনুমেরেশন ফর্ম পূরণ করার পোর্টাল ও বিশেষ অ্যাপ চালু করেছে নির্বাচন কমিশন। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে অনলাইনে, অর্থাৎ আপনারা যে অফলাইনে এনুমেরেশন ফর্মটা ফিল আপ করছিলেন সেটা কিন্তু অনলাইনেও আনা হয়েছে। আপনারা চাইলে যারা অফলাইন ফিল আপ করবেন না তারা কিন্তু অনলাইনে বাড়ি বসেই এই SIR ফর্মটাকে ফিল আপ করতে পারেন। এর পাশাপাশি কিন্তু নির্বাচন কমিশন আরো কিছু পোস্ট করেছে, যেমন ইনুমারেশন ফর্ম কাদের ফিল আপ করতে হবে, কোন ভাষাতে আপনারা ইনুমারেশন ফর্মটা ফিল আপ করবেন, কোন কালির মাধ্যমে ইনুমারেশন ফর্মটা ফিল আপ করবেন। এবার প্রথম যে আর্টিকেল দেখালাম, অর্থাৎ ভোটার এনুমারেশন ফর্মে ফটো বাধ্যতামূলক নয়, এটা কিন্তু জি 24 ঘন্টা প্রকাশ করেছে। কিন্তু এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের অফিসিয়াল কোনো পোস্ট আমি দেখতে পাইনি। অর্থাৎ যেখানে বলা রয়েছে যে ইনুমারেশন ফর্মে ফটো বাধ্যতামূলক নয়, এরকম কিন্তু কোনো পোস্ট নির্বাচন কমিশনের পক্ষ থেকে পাইনি। আপনাদের আর্টিকেল দেখালাম, আর্টিকেলে সেটা প্রকাশ করেছে। এইবার আমি গতকালকেই কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি শেয়ার করেছিলাম যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে SIR ফর্ম ফিল আপের গাইডলাইন সেটা কিন্তু পোস্ট করা হয়েছে। যেমন কোন কালি দিয়ে আপনারা SIR ফর্ম ফিল আপ করবেন তার কি গাইডলাইন রয়েছে, পাশাপাশি কোন ভাষায় আপনারা SIR ফর্মটা ফিল আপ করবেন, কোন ফটো লাগবে, ফটোর কি ব্যাকগ্রাউন্ড লাগবে, এই নিয়ে কিন্তু অফিসিয়ালি নির্বাচন কমিশন পোস্ট করেছে। সেই পোস্টটা কিন্তু আমি ইতিমধ্যেই হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়েছি, আপনাদের আর্টিকেল দেখাচ্ছি। এখান থেকে কিন্তু সমস্ত যে প্রশ্নগুলি ছিল আপনাদের মনে, সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো বলা হয়েছে SIR ফর্ম কোন কালিতে ফিল আপ হবে, কোন ভাষায় ফিল আপ হবে, কেমন ছবি বসাবেন, সব জানালো নির্বাচন কমিশন। ইতিমধ্যেই কিন্তু অফিসিয়ালি সেটা পোস্টও করেছে। তো SIR প্রক্রিয়া নিয়ে এখনো সাধারণ মানুষের মধ্যে বেশ কিছু বিভ্রান্তি রয়েছে। কে ফর্ম ফিল আপ করবেন, কোন ভাষায় ফর্ম ফিল আপ করবেন, এমনকি কোন কালি দিয়ে ফর্মে লিখতে হবে তা নিয়েও কিন্তু এনুমারেশন পর্বের মাঝেই বিস্তর প্রশ্ন উঠেছে। ভোটারদের মনে সংশয় কাটাতে তাই জবাব দিয়ে হাজির নির্বাচন কমিশন আজকেই পোস্ট করেছে। তো প্রথমত যে পোস্টটা করা হয়েছিল সেটা হলো কে ফিল আপ করবে ইনুমারেশন ফর্ম। তো গত 4ই নভেম্বর বাড়ি বাড়ি গিয়ে কিন্তু ইনুমারেশন ফর্মগুলি বিলি করা শুরু করেছে বুথ লেভেল অফিসাররা। কিন্তু প্রশ্ন উঠছে সেই ফর্ম ফিল আপ কে করবে? এই প্রসঙ্গে পশ্চিমবঙ্গের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী বলেন, সাধারণত যার ফর্ম সেই নির্দিষ্ট ব্যক্তির কিন্তু ফিল আপ করার কথা। যদি কোনো ব্যক্তি লিখতে অপারগ হন, অর্থাৎ যদি আপনার নামে ইনুমারেশন ফর্ম এসে থাকে এবং আপনি যদি ফর্ম ফিল আপ না করতে জানেন, তবে কিন্তু অবশ্যই বিএলও আপনার সহযোগিতা করবে। পাশাপাশি যে ফর্ম ফিল আপ করতে পারে তাকে দিয়েও কিন্তু আপনি ফর্ম ফিল আপ করাতে পারবেন, অর্থাৎ আত্মীয়কে দিয়ে বা পাড়ার কোনো বন্ধুকে দিয়েও কিন্তু আপনি ফর্মটাকে ফিল আপ করতে পারবেন। এর পরবর্তী বলা হয়েছে কেউ হোমে থাকলে কে ফর্মটা ফিল আপ করবে। তো অনেক ছেলে মেয়ে হোমে রয়েছেন, সেক্ষেত্রে তাদের ফর্ম কে ফিল আপ করবে? অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী বলেন, কেউ হোমে থাকলে বেসরকারি হোম কর্তৃপক্ষ ফর্ম ফিল আপ বা স্বাক্ষর করতে পারবেন, কিন্তু অবশ্যই বিএলওকে গোটা বিষয়টি কিন্তু লিপিবদ্ধ করে রাখতে হবে। এরপরে যে কথাটি বলা হয়েছে, অর্থাৎ যে পোস্টটি করা হয়েছে সেটা হলো কোন ভাষায় আপনারা SIR ফর্মটি ফিল আপ করবেন, এই নিয়ে আপনারা অনেক প্রশ্ন করেছেন আর ইতিমধ্যে কিন্তু নির্বাচন কমিশন এর উত্তর দিয়েছে। অর্থাৎ ফর্মটি যেহেতু বাংলায়, কিছু কিছু জায়গায় ইংরেজিতে ফর্ম এসছে, সেক্ষেত্রে ফর্মটা আপনারা কিভাবে ফিল আপ করবেন। তো বলা হয়েছে ফর্ম ফিল আপ করার নির্দিষ্ট ভাষার ক্ষেত্রে আলাদা করে কোনো রকম নির্দেশিকা নেই। অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী বলেন, পশ্চিমবঙ্গের জনপ্রতিনিধিত্ব আইনে তিনটি ভাষার কথা বলা হয়েছে। কিছু বিধানসভায় বাংলা, কয়েকটিতে হিন্দি এবং কিছু জায়গায় ইংরাজির কথা রয়েছে। অর্থাৎ তিন ভাষায় ফর্মটা ফিল আপ হয়েছে, বাংলা, হিন্দি এবং ইংলিশ।
বলা হয়েছে সংশ্লিষ্ট ভাষাতেই ফর্ম ফিল আপ করা যাবে, তবে তা সত্ত্বেও কেউ যদি পুরোপুরি বাংলা, হিন্দি বা ইংরাজিতে ফর্ম ফিল আপ করেন সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা নেই। চাইলে আপনি ফর্মটাকে বাংলায় ফিল আপ করতে পারেন, চাইলে আপনি ফর্মটাকে ইংলিশে ফিল আপ করতে পারেন, চাইলে আপনি ফর্মটিকে হিন্দিতে ফিল আপ করতে পারেন। তবে বাংলা এবং ইংরাজিতে ফর্মটা ফিল আপ করাই কিন্তু সুবিধাজনক, ঠিক আছে? কারণ রোলে অর্থাৎ ইলেকটোরাল রোলে অর্থাৎ ভোটার লিস্টে যখন নাম আসবে তখন কিন্তু তা মিলিয়ে দেখা যাবে, কারণ অনেক জায়গাতেই দেবনাগরী অক্ষর কিন্তু পাবলিশ হয় না। সেক্ষেত্রে ফর্ম আপনারা ইংরাজি এবং বাংলা যে কোনো একটি ভাষায় কিন্তু ফিল আপ করতে পারেন। তবে মনে রাখবেন, যদি ফর্মটি ইংলিশে আপনি ফিল আপ করেন সেক্ষেত্রে 2002 এর জায়গায় অবশ্যই আপনারা বাংলাতে ফর্মটা ফিল আপ করবেন, কারণ 2002 এর ভোটার লিস্টে সমস্ত তথ্যই কিন্তু বাংলাতে দেওয়া রয়েছে, যেমন ভোটারের নাম এবং ভোটারের বাবার নাম অথবা স্বামীর নাম কিন্তু বাংলাতে দেওয়া রয়েছে। বাকি সমস্ত জায়গায় আপনারা ইংলিশে ফিল আপ করুন। এইবার বলা হয়েছে কোন কালিতে ফর্ম ফিল আপ করতে হবে। এটা আপনারা অনেকে প্রশ্ন করছিলেন যে ইনিউমারেশন ফর্ম বা SIR form আমরা কোন কালি দিয়ে ফিল আপ করবো, এই নিয়েও কিন্তু নির্বাচন কমিশন পোস্ট করেছে। তো এখানে বলা হয়েছে অরিন্দম নিয়োগী বলেন কালির বিষয়ে কোনো নির্দিষ্ট নির্দেশিকা নেই, তবে নীল কালি ও কালো কালি দিয়ে লেখাই কিন্তু ভালো। অর্থাৎ ফর্মটা আপনারা ফিল আপ করবেন যখন, তখন অবশ্যই চেষ্টা করবেন নীল কালি বা কালো কালি দিয়ে ফর্মটাকে ফিল আপ করার জন্য। এইবার বলা হয়েছে ফর্মে কেমন ছবি লাগাবেন। তো ফর্মে standard passport size colour photo বসানোর কথা রয়েছে। অরিন্দম নিয়োগী বলেন পাসপোর্ট কালার ফটো সাদা ব্যাকগ্রাউন্ড হলে ভালো হয়, সেক্ষেত্রে প্রিন্ট ঠিকঠাক আসবে। তো ফটো নিয়ে অত ভাবনা চিন্তার ব্যাপার নেই, আপনারা আপনাদের স্টুডিও রয়েছে বা যেখান থেকে আপনারা ফটো তুলবেন সেখানে গিয়ে বলবেন যে SIR এর ফটো আমি লাগাবো বা ফটো বের করব, সেই হিসাবে আপনাকে ফটো বের করে দিন, তারাই কিন্তু নিয়মটা জানিয়ে দেবে এবং তারা কিন্তু প্রিন্ট আউটগুলি করছে। সেক্ষেত্রে আপনি সেখান থেকেই যে ফটো, সেই ফটো আপনারা পেয়ে যাবেন। তবে চেষ্টা করবেন লাইট কোনো ব্যাকগ্রাউন্ড রাখার জন্য সিঙ্গেল কালারের, এবং ফটো কিন্তু স্ট্যান্ডার্ড পাসপোর্ট সাইজের হলে ভালো হয়। সেক্ষেত্রে ফর্মের যে মাপ, সেই মাপ অনুযায়ী কিন্তু ফটোটা হচ্ছে। এইবার সব থেকে বড় যে প্রশ্ন সেটা হলো ফর্মে রিলেটিভ কে হবে। এটা আপনাদের প্রত্যেকেরই প্রশ্ন ছিল এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে তারও কিন্তু উত্তর দেওয়া হয়েছে। তো SIR form বা এনিউমারেশন ফর্মে রিলেটিভের ক্ষেত্রে রক্তের সম্পর্ক রয়েছে এমন কারণ আমি কিন্তু দিতে হবে। অরিন্দম নিয়োগী বলেন বাবা মা, পিতামহ বা মাতামহ নাম দিতে হবে, তবেই কিন্তু জন্মের পরিচয়পত্রের সঙ্গে তার সঠিক লিঙ্কেজ হবে। এ কথা কিন্তু আমি বারবার বলে এসেছি যে আপনার বাবা অথবা মা অথবা ঠাকুরদা বা ঠাকুমাকে আপনারা রিলেটিভ হিসাবে রাখবেন। যদি আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে না থাকে সেক্ষেত্রে কিন্তু লিঙ্ক করতে সুবিধা হবে।
পরবর্তী বলা হয়েছে ফর্ম ফিল আপে ভুল হলে কি ফর্ম বাতিল হবে? অর্থাৎ অনেকেরই কিন্তু বহু মানুষের ফর্ম ভুল ফিল আপ হয়েছে বা কাটাকুটি হয়েছে, অজান্তে আপনারা অনেক রকম ভুল করেছেন, সেক্ষেত্রে আপনার ফর্মটা কি বাতিল হবে? বলা হয়েছে কোনো তথ্যে ভুল থাকলে সেখানে পেন থ্রু দিয়ে, অর্থাৎ যদি কোনো জায়গায় ভুল থাকে আপনি কিন্তু পেন দিয়ে সেখানে কেটে দেবেন, হোয়াইটনার ইউজ করবেন না। সঠিক তথ্য পাশে লিখতে হবে। যদি আপনার জন্ম তারিখ ভুল লেখেন সেক্ষেত্রে জন্ম তারিখটা কেটে আপনারা পাশে আবারও জন্ম তারিখ লিখে দেবেন। যদি আপনারা ভোটার কার্ড নাম্বার ভুল লেখেন সেক্ষেত্রে পেন দিয়ে কেটে বা কলম দিয়ে কেটে পাশে আপনারা লিখে দিতে পারেন। এবং আরো বলা হয়েছে নতুন তথ্য লেখার পর সেখানে সই করাও বাধ্যতামূলক। অর্থাৎ আপনি যে কেটেছেন, যেখানে ভুল হয়েছিল, যেখানে আপনি কেটেছেন তার পাশে আপনি সঠিক করে যে জায়গাটা লিখেছেন তার পাশে কিন্তু সই করাও বাধ্যতামূলক। এমনও হতে পারে যে আপনি সঠিক লিখেছিলেন, কেউ হয়তো আপনার নামটা কেটে দিয়ে পাশে আবার অন্য নাম লিখে দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু গ্যারান্টার হিসাবে যদি আপনি ফর্মে কোনো কাটাকুটি করেন বা কোনো জায়গায় ভুল হয় সেটা কেটে যদি আপনি পাশে লেখেন অবশ্যই কিন্তু আপনার সইটা করে দেবেন। এটা না করলেও হবে, কিন্তু নির্বাচন কমিশন জানিয়েছে যদি ভুল হয় বা কাটাকুটি হয় সেক্ষেত্রে নতুন যখন সংশোধন আপনারা করবেন তার পাশে আপনারা অবশ্যই একটা সই করে দেবেন। বলা হয়েছে বাংলায় প্রায় 7.5 কোটি ভোটার, ফলে প্রত্যেক ভোটারের জন্য ডুপ্লিকেট ফর্ম বের করা নির্বাচন কমিশনের জন্য সহজ নয়। কমিশনের পরামর্শ এক্ষেত্রে যে ফর্মটিতে একটু বেশি কাটাকুটি হয়েছে তা ভোটার নিজের কাছে রাখতে পারে। আপনারা প্রত্যেকেই জানেন দুটো করে ফর্ম দেওয়া হয়েছে। এইবার দেখা গেল দুটো ফর্মের মধ্যে একটি ফর্মে ভুল বেশি হয়েছে বা কাটাকুটি বেশি হয়েছে, সেক্ষেত্রে সেই ফর্মটা কিন্তু আপনারা নিজের কাছে রেখে দেবেন এবং যেটা পরিষ্কার পরিচ্ছন্ন বা কাটাকুটি কম রয়েছে সেটা আপনারা বিএলওকে দিয়ে দেবেন। যেটিতে তুলনামূলক কম কাটাকুটি হয়েছে তা বিএলওকে দিতে পারেন, এটা কিন্তু বলা হয়েছে। তো আশা করি বুঝতেই পারলেন, নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিন্তু স্পষ্ট করে দেওয়া হয়েছে যে ফর্ম আপনারা কোন কালিতে ফিল আপ করবেন, ফর্ম কাদের কাদের ফিল আপ করতে হবে, রিলেটিভ হিসাবে আপনি কাকে রাখবেন, ফর্ম কোন ভাষাতে ফিল আপ করবেন এবং যদি ফর্মে কাটাকুটি হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, এই নিয়ে কিন্তু ডিটেলস পোস্ট আজকে করা হয়েছে। তবে প্রথম যে পোস্ট আপনাদের দেখালাম জি 24 ঘন্টার, যেখানে বলা হয়েছিল ফটো অর্থাৎ ইনিউমারেশন ফর্মে ফটো বাধ্যতামূলক নয়, এটা নির্বাচন কমিশন জানিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সেই পোস্ট বা অফিসিয়াল পোস্ট কিন্তু এখনো পর্যন্ত চোখে পড়েনি। নির্বাচন কমিশন যেখানে বলেছে যে ফটোটা বাধ্যতামূলক নয়, এই পোস্ট কিন্তু এখনো পর্যন্ত পড়েনি। আর্টিকেলটা প্রকাশ হয়েছিল সেজন্য কিন্তু আপনাদের সামনে ভিডিওটা আনলাম। তো এই ছিল SIR নিয়ে নতুন কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।